আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ 13 ডিসেম্বর 2024 প্রতিদিনের প্রকাশিত বিভিন্ন দৈনিক পত্রপত্রিকা থেকে সংগ্রহীকৃত আমাদের আজকের এই কারেন্ট অ্যাফেয়ার্স। গতকালকের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের জন্য প্রশ্ন ছিল, পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত কোনটি? সেটির উত্তর হচ্ছে মাউন্ট এভারেস্ট। আয়তনের দিক থেকে ইউক্রেন ইউরোপের কততম দেশ? উত্তর হচ্ছে দ্বিতীয়। গ্রেট হল কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে চীন। দেশের 54তম নদীবন্দর কোনটি? উত্তর হচ্ছে সন্দ্বীপ, চট্টগ্রাম। দেশের একমাত্র উপকূলীয় নদীবন্দরের নাম কি? উত্তর হচ্ছে সন্দ্বীপ। বাংলাদেশে প্রতি বছর মাছ উৎপাদিত হয় কত টন? উত্তর হচ্ছে 4.7 মিলিয়ন টন। মৎস্য খাত থেকে দেশে রপ্তানি আয়ের কত শতাংশ আসে? উত্তর হচ্ছে 1.05%। 2030 ফুটবল বিশ্বকাপের মূল আয়োজক দেশ কারা? উত্তর হচ্ছে স্পেন, পর্তুগাল ও মরক্কো। 2030 বিশ্বকাপের শতবর্ষ উদযাপনের জন্য তিনটি ম্যাচ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে উরুগুয়ে, প্যারাগুয়ে ও আর্জেন্টিনায়। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূসকে সম্প্রতি the revolutionary economist উপাধি দিয়েছে কোন সাময়িকী? উত্তর হচ্ছে নেচার ম্যাগাজিন। সম্প্রতি বাংলাদেশ জাতিসংঘের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে। উত্তর হচ্ছে UNHRC। জাতিসংঘের সাধারণ পরিষদে মানবাধিকার কাউন্সিল প্রতিষ্ঠিত হয় কখন? উত্তর হচ্ছে 2006 সালে। জলবায়ু পরিবর্তন সম্পর্কিত আন্তর্জাতিক চুক্তি কিয়োটো প্রোটোকল কোথায় স্বাক্ষরিত হয়? উত্তর হচ্ছে জাপানে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের কারেন্ট অ্যাফেয়ার্স এই পর্যন্তই। আগামীকালকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কোন দেশ বিশ্বের প্রথম কার্বন 14 ডায়মন্ড ব্যাটারি তৈরি করেছে? তো অবশ্যই তোমরা Daily Shikkha YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।